তোরা আমরা বন্ধু, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আমার একটু গলায় একটু প্রবলেম হয়েছে, মানে একটু কাশি হচ্ছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে। তো তোমরা আমার কিন্তু ভিডিও দেখছো, লাইক করছো না, এটা কোথাও না কোথাও কিন্তু খারাপ। আর সত্যি বলতে কিন্তু আগে কাজে যেতে পারিনি, এতটাই কাশি হচ্ছে, ঠিক আছে, কাজে যেতে কিন্তু পারিনি। তো বন্ধুরা <clears throat> যে কথাটা বলবো, তো বাংলা ইন্ডাস্ট্রি থেকে কিন্তু একটা ভালো একটা Movie আসছে, যে মুভিটার নাম হচ্ছে আড়ি, এবং যেখানটায় অভিনয় করেছেন জ ইয়াস, জস বলছিলাম দেখছো এক সালা, ইয়াস এবং নুসরাত জাহান। এবং বইটার যদি ট্রেলার এসছে, এক কথায় যদি ট্রেলারটা কথা বলি বন্ধুরা, সুন্দর একটি ট্রেলার যে, এবং যে মুভির যে কাহিনী বা যে গল্প, সেটা এর আগে অন্য কোনো বইয়ে বা হিন্দি বইতেও কিন্তু এরকম কাহিনী তুলে ধরা হয়নি, যেটা আমার কোথাও না কোথাও দেখে মনে হচ্ছে ট্রেলারটা। ট্রেলারটা তোমরা জাস্ট একবার দেখো, প্রথমের দিকে তোমাদের হাসি লাগবে, কিন্তু তারপরে ট্রেলারের শেষে ভাই তোমাদের দুঃখ লাগবে এবং তোমাদের চোখ থেকে জল আসতে কিন্তু বাধ্য হবে, যেটা কোথাও না কোথাও আমার মনে হচ্ছে। এবং আমি ভাবছি যে ট্রেলার দেখেই যদি এতটা দুঃখ আসে, যখন এই বইটা আসবে ভাই, যখন দুই ঘন্টা আড়াই ঘন্টা এই বইটা হলে চলবে, তখন সবার চোখ থেকে কিন্তু জল বেরোবে বন্ধুরা। তাহলে এই বইয়ের মধ্যে কী এমন গল্প আছে? এর বইয়ের মধ্যে আছে কিন্তু মা ও ছেলের ভালোবাসা, প্রেম, যেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে একটা বাস্তব চিত্র, যেটা কোথাও না কোথাও একটা ভালো একটা জিনিস এবং একটা ইমোশনালি কাজ করছে কিন্তু এই জিনিসটা। প্রথম দিকে ভাই হাসি খুশি, তারপরে লাস্টের দিকে যখন একটি ছেলের মা হারিয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে, তারপর সেই ছেলেটি কী করছে সেটা কিন্তু ট্রেলারে দেখানো হচ্ছে এবং জাস্ট আমেজিং। আর শুধু আমেজিং এই কারণেই বলছি, এবং খুব একটা ভালো একটা ট্রেলার হয়েছে। আর একটা জিনিস, তার এই যে ইয়াসের যিনি মা, তার একটা রোগ থাকে যেটা কিন্তু তার স্মৃতিশক্তি কিন্তু লোপ পায়। এবার সেটা কী রোগ বাস্তবে আছে কিনা জানি না, কিন্তু যেটা এই গল্পতে দেখানো হয়েছে। এবং স্মৃতিশক্তি লোপ পাওয়ার পর কিন্তু সে সব কিছু ভুলে যায়, কে তার স্বামী, কে তার ছেলে, কে বা কি তার পরিচয়। তো সেরকম মায়ের সঙ্গে কীভাবে ভালোভাবে থাকতে হয়, কীভাবে মায়ের সেবা যত্ন করতে হয়, এবং এক কথায় বলতে গেলে এই যে ইয়াস যে ভূমিকাটা পালন করছে, সেই ভূমিকাটার সমস্ত চরিত্র জুড়ে কিন্তু মা বিরাজমান বা মা রয়েছে। মার জন্য সে সমস্ত কিছু কিন্তু করতে পারে। যেভাবে তোমরা তো নিশ্চয়ই কেজিএফ চ্যাপ্টার ওয়ান দেখেছো, টু দেখেছো, সেখানেও কিন্তু রকি ভাই তার মার জন্য কিন্তু গোটা বিশ্বর সঙ্গে কিন্তু যুদ্ধ ঘোষণা করেছিল। ঠিক সেরকমই কিন্তু এই এই মুভিটাও, কিন্তু এটা ওই অ্যাকশন Movie নয়, এটা একটা ইমোশনাল Movie, যেটা কোথাও না তোমাদের ভাই কান্দিয়ে ছাড়বে। ট্রেলারটা জাস্ট দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, বাংলা Movie ইন্ডাস্ট্রি থেকে একটা ভালো Movie কিন্তু আসছে। আমার দেখো চোখ থেকে জল বেরিয়ে আসছে ট্রেলারটা দেখার পর, মানে এত সুন্দর একটা জিনিস, সত্যি কথাই তো বাস্তবে যে জিনিস সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। আর এটা কোথাও না কোথাও একটা ভালো একটা মেসেজও কিন্তু দিচ্ছে, যাকে বলা হয় সামাজিক মেসেজ বা সোশ্যাল মেসেজ, যেটা বাস্তব সেটা এখানে তুলে ধরেছে এবং একটা সোশ্যাল একটা মেসেজ দেওয়া যে হবে এই বইয়ের মাধ্যমে, সেটা আমার কোথাও না কোথাও মনে হচ্ছে। এবার তোমাদের কি মনে হয়? ট্রেলারটা জাস্ট দেখো, আমি তোর ভালো একটা Movie আসছে। কিন্তু যার মা বাবা হারিয়ে যায়, তার কাছ থেকে কিন্তু সেই খুঁটিটা হারিয়ে যায় কোথাও না কোথাও, আমার কিন্তু সেটা মনে হয়। সেই জিনিসটা এখানে কিন্তু একটা মেসেজ হিসেবে দেওয়া হবে এবং একটা ইমোশনালি কিন্তু কাজ করছে, যেটা কোথাও না কোথাও ভাই তোমরা জাস্ট দেখো। এবং যত কমেন্ট দেখলাম ভাই এই ট্রেলারের নিচে সবাই কিন্তু তাই বলছে যে প্রথমে হাসলাম, তারপর ঠিক চোখে জল চলে এলো। জাস্ট অসাম হয়েছে ভাই, মানে চোখ থেকে আমার জল চলে আসছে এই ট্রেলারটা দেখার পর। তাছাড়া গলা একটু প্রবলেম হয়েছে তো বুঝতেই পারছো। ট্রেলারটা জাস্ট দেখো, রেটিংয়ের কথা ভুলে যাও, রেটিং দেবো না আমি, কারণ পাঁচের থেকেও ভালো হয়েছে, রেটিং দেওয়ার মতন আমি জায়গায় নাই। এই ট্রেলারটা দেখার পর একটা কথাই বলবো, ইয়াস পুরো ফাটিয়ে দিয়েছে বস, চব্বিশ ট্রেলার হয়েছে, just awesome, next level trailer. তো রাখছি বন্ধুরা।